ায়ণাই নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রিয় শ্রোতা বন্ধুরা তোমাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই আমাদের প্রিয় চ্যানেল অমৃত ভাবনার পক্ষ থেকে আজ পাঁচই নভেম্বর আঠেরোই কার্তিক বুধবার আজকেরই পবিত্র দিনে পালিত হচ্ছে মহাপবিত্র রাস পূর্ণিমা যাকে আমরা আবার কার্তিক পূর্ণিমা দামোদর পূর্ণিমা অথবা ত্রিপুরী পূর্ণিমা নামেও জানি আজকের এই তিথিতে অনেকেই ঘরে গোপাল পূজা রাধাকৃষ্ণের কৃষ্ণের আরাধনা কিংবা সত্যনারায়ণের ব্রত পালন করছেন শাস্ত্রে বলা হয়েছে এই পূর্ণিমা তিথি এতটাই পবিত্র যে আজ যদি কেউ কোনো শুভ বা মাঙ্গলিক কাজ করেন তাহলে সেই কাজের ফল হয় অক্ষয় ও অখণ্ড এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আজই পালিত হচ্ছে দেব দীপাবলি যেদিন ভগবান বিষ্ণু দীর্ঘ নিদ্রা থেকে জাগ্রত হন আর দেবতারা সেই জাগরণের আনন্দে আকাশ আলোকিত করে উদযাপন করেন এই মহাপবিত্র দিনটি তাছাড়া আজই গুরুনানক দেবজির আবির্ভাব তিথি তাই নানা দিক থেকেই বছরের এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ বন্ধুরা যদি তোমরা আজ রাস পূর্ণিমার কোনো পূজা বা ব্রত করো তাহলে দিনের যে কোনো সময় অন্তত একবার এই রাস পূর্ণিমার ব্রত কথা শ্রবণ করো আর যদি কোনো কারণে পূজা করতে না পারো তাহলেও বুধবারের এই পবিত্র তিথিতে রাধাকৃষ্ণের নাম স্মরণ করে ভক্তি ভরে প্রণাম করে এই ব্রতের মাহাত্ম শুনলে তাতেও এই পূর্ণিমার পূর্ণ ফল লাভ করা যায় রাস পূর্ণিমা আসলে কী কেন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সঙ্গে দিব্য রাসলীলা করেছিলেন আর কেনই বা তিনি তাদের ত্যাগ করে পরে আবার ফিরে এলেন এই সব প্রশ্নের উত্তরই লুকিয়ে আছে এই পবিত্র রাস পূর্ণিমার ব্রত কথায় আশা করি সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করে তোমাদের অন্তরে শান্তি ও আনন্দ নেমে আসবে তাহলে শুরু করছি পবিত্র রাস পূর্ণিমা তথা কার্তিক পূর্ণিমার ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এই পবিত্র রাস পূর্ণিমার ব্রত কথাটি বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছে যায় তাই তিনি কৃষ্ণকে নিজের জয়ের তৃষ্ণা মেটানোর জন্য অনুরোধ করলেন শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত পরিকল্পনাই বুঝতে পারলেন শ্রীকৃষ্ণ তখন কামদেবকে শীতের আগের ঋতুতে কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যাবার কথা বললেন তিনি বললেন ওই দিব্য রাতে আমি কোটি কোটি গোপীর সঙ্গ উপভোগ করব। যদি তাদের কারোর প্রতি আমার সামান্যতম আবেগ থাকে আপনি জিতে যাবেন অন্যথায় আপনি হেরে যাবেন সেই রাতে ভগবান কৃষ্ণ যোগ মায়ার দ্বারা সমস্ত বৃন্দাবনের উজ্জ্বলতা এবং দেবত্ব আরও বৃদ্ধি করলেন এই উদ্দেশ্য সাধনের জন্য এটি একটি নিখুঁত রাত ছিল বৃন্দাবনে ফুল ফুটেছিল পূর্ণিমা আরও উজ্জ্বল হয়েছিল এবং যমুনা নদীর তীরে শীতল মৃদুমন্দ বাতাস বয়েছিল এই উত্তেজক পরিবেশের মধ্যে ভগবান কৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে লাগলেন সুরটি গোপীদের আকৃষ্ট করেছিল তাদের আবেগ শীর্ষে উঠেছে এবং ভগবান কৃষ্ণের প্রতি ভালোবাসার প্রভাবে যেন সমাধিতেই তারা সকলেই তাদের সমস্ত ভয় বন্ধন ধৈর্য এবং লজ্জাকে পিছনে ফেলে তাদের কৃষ্ণের সাথে দেখা করতে দৌড়েছিল তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে বাড়িতে টেনে নিয়ে যায় কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহটাই রয়ে গেল তাদের আত্মা চলে গেল বৃন্দাবনে গোবিন্দের সঙ্গে দেখা করতে যমুনা নদীর তীরে বৃন্দাবনে গোপীরা তাদের পরিচিত কদম্ব গাছের নিচে বৃন্দাবন বিহারীকে দেখতে পেলেন যোগমায়া সমস্ত গোপীদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্দরভাবে সাজিয়ে দিল আসলে ওই গোপীরা কিন্তু সাধারণ নারী ছিলেন না মৈত্রী জিজ্ঞাসা করলেন গোপীরা কৃষ্ণকে তখনও পরব্রহ্ম বলে গণ্য করেননি তখন তাদের আবেগের এই ভিত্তি কি ছিল পরাশর বললেন শিশুপালের মতো একজন হতভাগ্য ব্যক্তি যিনি সর্বদা ভগবান কৃষ্ণকে তুচ্ছ করতেন তিনি যদি সর্বোত্তম পথ পেতে পারেন তখন গোপীদের জন্য কোনো সন্দেহ থাকাই উচিত নয় যাদের ভগবানের প্রতি এত গভীর অনুরাগ ছিল তাই গোপীরা এসে শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন তাদের ভক্তি পরীক্ষা করতে এবং কামদেবের সম্মান বৃদ্ধি করার জন্য কৃষ্ণ তাদেরকে বললেন হে গোপীবৃন্দ এই রাতে এখানে থাকা তোমাদের পক্ষে উপযুক্ত নয় তোমরা বাড়ি ফিরে যাও এবং তোমার স্বামীর সেবা করো তোমার কর্তব্য অবশ্যই করতে হবে কিন্তু আগে তোমার স্বামী এবং সন্তানদের কাছে যাও এবং তাদের সান্ত্বনা যাও গোপীরা তখন বলল গোবিন্দ আমরা সমস্ত জাগতিক কামনা বাসনাকে পিছনে ফেলে তোমার কাছে এসেছি এখন ফিরে যাওয়া আমাদের জীবনকে নষ্ট করার মতো তোমার পায়ের কাছে থাকার পরেও যদি কেউ জাগতিক কাজে ফিরে আসে সেটাই তো সব থেকে বড় দুর্ভাগ্যের ব্যাপার এই কথাগুলো গোপীদের দিব্য অনুভূতির প্রতিফলন ঘটায় যা ভগবানকে অত্যন্ত প্রসন্ন করল তিনি তাদের সঙ্গ উপভোগ করতে লাগলেন কিন্তু প্রভু সান্নিধ্যের কারণে গোপীদের মধ্যে একটা বোধ কাজ করতে লাগলো তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করতে শুরু করলেন তাদের মনের অহংকার দূর করতে এবং তাদের প্রকৃত শিক্ষা দেওয়ার নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে অদৃশ্য হয়ে গেলেন ভগবানের অন্তর্ধানের পর গোপীরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন তাদের হৃদয় দুঃখের আগুন জ্বলে উঠল প্রভুর চরণে তারা নিজেদের সর্বস্বকে উজাড় করে দিয়েছিলেন তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রেমে মিশে গিয়েছিলেন এইভাবে আবেগ দ্বারা চালিত গোপীগণ ভগবান কৃষ্ণের সন্ধান করতে লাগলেন তারা গাছ লতাপাতা এবং বনের পাখিদের কাছে তাদের প্রিয়তমা কোথায় জানতে চাইলেন তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেলেন এবং যেখানে কৃষ্ণের পায়ের ছাপ ছিল তার পাশেই তারা রাধারানীর পায়ের ছাপও দেখতে পেলেন প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মধ্য থেকে অন্তর্হিত হবার পর রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন যার ফলে রাধারানী অন্য গোপীদের থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করেন তারা একসাথে পথ চলছিলেন একসময় রাধাকৃষ্ণকে বললেন হে ঈশ্বর আমি এখন আর হাঁটতে পারছি না আমার কোমল পা ক্লান্ত দয়া করে আমাকে আপনার কাঁধে নিয়ে যেখানে খুশি নিয়ে যান তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হলেন কিন্তু রাধারানী তার কাঁধে উঠতেই তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এরপর রাধা সেখানে বসে কাঁধতে লাগলেন এবং অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন অন্যান্য গোপীরা সেখানে পৌঁছে রাধাকে মাটিতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন রাধাসহ সকলে তখন যমুনার তীরে ফিরে আসেন এবং কৃষ্ণের আবির্ভাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন প্রিয় গোপীরা থেকে করতে লাগলেন। তাদের এই অবস্থা দেখে ভগবানের হৃদয় গলে গেল এবং তিনি তার ধৈর্যকে বিসর্জন দিয়ে গোপীদের মাঝখানে এসে হাজির হলেন তার সুন্দর মুখে একটা ছোট্ট মিষ্টি হাসি খেলে গেল তিনি তাজা বৈজন্তী ফুলের মালা এবং হলুদ বস্ত্র পরিধান করেছিলেন তার সৌন্দর্য দিতে তাদের তাদের মাঝে দেখে নতুন জীবন লাভ করে। তারা সকলেই ভগবানকে আলিঙ্গন করতে লাগলেন এইভাবে তাদের শরীরে যে বিচ্ছেদের আগুন জ্বলছিল তা নিমেষেই অন্তর্হিত হল এরপর ব্রজসুন্দরীদের নিয়ে ভগবান কৃষ্ণ যমুনার তীরে আসেন গোপীরা তখন ভগবান শ্রীকৃষ্ণকে তার অন্তর্ধানের কারণ জিজ্ঞাসা করলেন ভগবান তাদের বললেন হে প্রিয় গোপীগণ আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদান দিই না এর কারণে তাদের বিবেক সর্বদা আমার মধ্যে নিমগ্ন থাকে তাই আমি মিলনের পরেও আত্মগোপন করি যাতে তোমরা সম্পূর্ণরূপে আমার মধ্যে আত্মমগ্ন হতে পারো গোপিনীরা বুঝলেন যে ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না যাদের চেতনা সম্পূর্ণরূপেই কৃষ্ণ প্রেমে মগ্ন ভগবান তার কাছেই ধরা দেন সেই প্রেমে নেই কোনো আকাঙ্ক্ষা নেই কোনো দৈহিক চাহিদা নেই কোনো অহংকারের প্রতিফলন নেই কোনো বন্ধনে আটকে থাকা এইভাবে শ্রীকৃষ্ণ মানব জীবনের পরমার্থ বুঝিয়ে ব্রজগোপীদের অন্তর পরিশুদ্ধ করেন এর ফলে যেমন গোপীদের মনের অহংকার চূর্ণ হল তেমনি চূর্ণ হল কামদেবের অহংকার শ্রীকৃষ্ণের এই রাসলীলা আসলে দৈহিক নয় এটি হল পরমাত্মার সাথে অন্তরাত্মার মিলন মেলা ভক্তের সাথে ভগবানের মহামিলন প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি আজকের এই পবিত্র রাস পূর্ণিমার ব্রতকথা শ্রবণ করে তোমরা অন্তর থেকে আনন্দ ও শান্তি পেয়েছ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্টে জানিও তোমার অনুভূতি সকলকে জানাই শুভ ও পবিত্র রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ এই ভিডিও এখানেই শেষ করছি সবাই ভালো থেকো সুস্থ থেকো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা তোমাদের উপর বর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণা